Savar Tongabari Mangotex গার্মেন্টসের শ্রমিক কাউসার হোসেনকে গুলি করে হত্যার প্রতিবাদে সুষ্ঠু বিচার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে সাধারণ গার্মেন্টস শ্রমিকরা
গত অক্টোবরের ১ তারিখ
প্রশাসনকে ঘেরাও করে বিক্ষোভ ও প্রতিবাদী মিছিল করছে। আমরা সকলেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাধারণ গার্মেন্টস শ্রমিকদের পাশে দাঁড়াই। এবং ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেই। এবং এরই সাথে সাথে আমি দেশের একজন নাগরিক হিসেবে একজন নিরস্ত্র সাধারণ শ্রমিককে গুলি করে মারার মতো ন্যাক্কারজনক ঘটনাকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার অনুরোধ জানাচ্ছি।